হরে কৃষ্ণ। পৌষ মাসের সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। এই একাদশী ব্রতের কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম সফলা। নাগগণের মধ্যে শেষ বা অনন্ত যেমন শ্রেষ্ঠ, পক্ষীগণের মাঝে গরুড়, যজ্ঞগণের মধ্যে অশ্বমেধ, নদীগণে গঙ্গা, দেবতাগণে বিষ্ণু, মনুষ্যগণে ব্রাহ্মণ, তেমনি সকল ব্রত মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রত। 5000 বৎসর ব্যাপী তপস্যার পূর্ণ ফল এই এক একাদশী ব্রতে লাভ হয়। 5000 বছর আগে মানুষ তপস্যা করলে যে ফল লাভ করে, এই একাদশী সফলা একাদশী ব্রত পালন করলে সেই ফল পাওয়া যায়। আমার অতি প্রিয়তমা একাদশী তিথি পালনকারীর কখনও দুর্গতি লাভ হয় না। চম্পাবতী নগরে রাজা মহিষ্মতি, তার চারজন পুত্রের মধ্যে লুম্ভক জ্যেষ্ঠ। সে লোক প্রতারক, মদ্যপায়ী, সদা পাপকার্যে রত, দেব ও বিপ্রগণের নিন্দাকারী। সেজন্য তার পিতা তাকে গৃহ থেকে বহিষ্কার করলেন। আত্মীয় স্বজন কেউই তাকে আশ্রয় দিল না। তখন সে বনে গিয়ে জীবহিংসা, চৌর কর্মাদি করতে লাগলো। প্রজাগণ তাকে বহু প্রহার করলেও তার স্বভাবের পরিবর্তন হলো না। মাছ, মাংস, ফল, মূল খেয়ে জীবনযাপন করে। একদিন সে দেহে ভীষণ দুর্বলতা বোধ করে এক অশ্বত্থতলায় শায়িত হলো, মৃতপ্রায় অচেতন। পরের দিন মধ্যাহ্নে চেতন লাভ করে বহু কষ্টে কিছু ফল মূল সংগ্রহ করে। অতি ক্লান্ত দেহে সেই বৃক্ষের তলায় ফিরে এলো। সেখানে সেই ফল মূলগুলি রেখে বলল, হে হরি, প্রসন্ন হও। এই বলে সেগুলি শ্রীহরিকে নিবেদন করল। সেই রাত্রিতে সে কিছুই আহার করেনি, জেগেই রয়েছিল। মৃত্যু ভয়ে ভীত হয়ে বহুদিন রোদন করল। এইভাবে অজ্ঞাতসারে তার দ্বারা সফলা ব্রতের সাধন হলো। তাতে শ্রীহরি প্রসন্ন হলেন। পরের দিন প্রভাতকালে এক অশ্ব সেখানে এলো। সেই অশ্বের কোনো আরোহী নাই। লুম্ভক চারিদিকে তাকিয়ে দেখল কেউই সেখানে নাই। সহসা আকাশবাণী শুনতে পেল, হে রাজকুমার, নিষ্কণ্ট রাজ্যে ভোগ করো, এই অশ্বে চড়ে পিতার নিকটে যাও। গতকাল সফলা ব্রত পালনের জন্য শ্রীহরি তোমার প্রতি তুষ্ট। তখন লুম্ভক সেই অশ্বপৃষ্ঠে চড়ে পিতার কাছে গেলে সমাদরে পিতা তাকে গ্রহণ করে রাজ্যভার দিলেন। রাজ্যসুখে রাজ্যভোগ করল লুম্ভক। তার দ্বারা সফলা ব্রত সফল হলো। সুন্দরী স্ত্রী, সৎপুত্র সকলেই লাভ করল। ভক্তিভরে সফলা ব্রত পালনে ইহলোকে যশ লাভ করে, পরলোকে মুক্তি পায়। সফলা ব্রতকথা পাঠ বা শ্রবণে অশ্বমেধ যজ্ঞফল লাভ করে।
ত্রিজগতে ধন্য হয়। হরে কৃষ্ণ। আপনারা সফলা একাদশী ব্রত মাহাত্ম্য শুনলেন। যদি একাদশী করতেও না পারে, অনেক কারণে করতে পারে না মায়েরা বা পুরুষরাও করতে পারে না, কারণ তারা সাংসারী, সাংসারিক মানুষরা আসলেই করতে পারে না, কারণ স্বামীরা করতে দেয় না অনেক মেয়েকে, আবার অনেক মেয়েরা স্বামীদেরকে করতে দেয় না, অনেক রকম বাধাও আসে, কাজকর্মের কারণেও তারা করতে পারে না হয়তো। কিন্তু করতে না পারলেও ভগবানের প্রতি যদি একটু ভক্তি থাকে, তাহলে আপনারা একটু ব্রত মাহাত্ম্যটা শুনুন বা পাঠ করুন, তাহলেই কিছুটা হলেও আপনারা ভগবানের কৃপা পাবেন। হরে কৃষ্ণ।